বালাচাও দিয়ে আপনি বিভিন্ন রেসিপি তৈরি করে খেতে পারবেন। বালাচাও দিয়ে যদি আপনি তৈরি করতে চান, এইরকম গরম ভাতের সাথে, আমার মতো গরম ভাতের সাথে মেখে সালাদ বানিয়ে খেতে পারেন, অথবা সরাসরি এরকম বালাচাও ঢেলে আপনি একটু বালাচাও ঢেলে মেখে খেতে পারবেন। আমি একটু যদি খেয়ে দেখাই, অসাধারণ স্বাদ। এটা আপনি আমার মতো এরকম সালাদ বানিয়ে খেতে পারবেন। খুব সুন্দর একটা সালাদ হয়েছে। আমি এখানে সালাদে ব্যবহার করছি আপনার শসা, ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ, টমেটো এবং এই ইনগ্রেডিয়েন্টস গুলা দিয়ে আমি একটা সালাদ তৈরি করছি। সালাদ অসাধারণ একটি স্বাদ হয়েছে। বাসায় যখন আপনার মাছ, মাংস বা কিছু থাকবে না, তখন আপনি এরকম ছোট একটি বালাচাও জার নিয়ে অল্প বালাচাও দিয়ে আপনি ভাত খেয়ে উঠে যেতে পারবেন। অথবা আপনি মাছ মাংস খেতে খেতে খুবই বিরক্ত, মানে মুখে রুচি আসতেছে না, মুখে রুচি আনার জন্য এই বালাচাওটি খুবই কার্যকর ভূমিকা পালন করবে এবং এটা রুচি আনতে বাধ্য আপনার। খুবই রুচিশীল একটি বালাচাও। এখানে আমরা চিংড়ি, পেঁয়াজ বেরেস্তা, রসুনের বেরেস্তা এবং সিক্রেট বিভিন্ন মশলার সমন্বয়ে আমরা এই বালাচাওটি তৈরি করছি মাত্র 890 টাকায়। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকাও দিতে হবে না। ডেলিভারি ম্যান যখন এই বালাচাওটি আপনার বাসায় নিয়ে যাবে, আপনি এরকম খুলে চেক করে, একটু করে চেক করে খেয়ে আপনি কি করতে পারবেন, ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন। সো খাঁটি ফুড বাজারের বালাচাওটি এখনই অর্ডার করুন। ধন্যবাদ।